কাজটা দেখেন উল্টো পাল্টা করছে, এটা আপনার এলাকার।
শিশুরা এই স্কুলে যখন পড়বে তখন দেখা যাবে কি যে এই ছাদ ভাঙিয়ে ছাত্রদের মাথার উপরে পড়তে পারে, তাতে একটা বড় ধরনের একটা অ্যাক্সিডেন্টের সম্ভাবনা রয়েছে।
আপনারা কি দেখছেন এখানে এসে?
এখানে এসে আমরা দেখেছি কাজের অনিয়ম, কারণ এখানে এই যে ছাদটা ছিল, ছাদটা ডাউন ছিল, এর ভিতরে সিমেন্ট বালি রড খুব কম ছিল, যেটা শিডিউলই ছিল সেটা দেওয়া হয়নি।
আচ্ছা, জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর কি বলছে?
তাদের একজন প্রতিনিধি আসছিল, তৌহিদ নাম, তাদেরকে বলা হলি, তাদেরকে ধরা হলি, তারা বললো কি যে আমাদের একটা অন্য ছাদের রডের একটা ভিডিও দেখালো, দেখাইয়ে বললো কি যে না এখানে দিছে। আমরা বলছি না এখানে দেননি, এবং এটা চাপ দিলে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, এবং তারা সেটা মাইনে নিয়ে চলে গেছে ওই দিন তারা কাজ অফ করে দিয়ে।
এখন কি চাচ্ছেন আপনারা?
এখন আমাদের এলাকাবাসীর দাবি, আমরা এই ছাদ দুটো ফেলাই দিয়ে নতুন করে এখানে ছাদ দিই। দেখুক লোকজন যে ওখানে ডাউন আছে কিনা, চাচাও তো সেদিন তারা এসে দেখে গেছেন।
আর শোনেন শোনেন শোনেন, ডাউন টাউন
ওই জায়গায় ডাউন হয়েছে, ওই জায়গা ছিল ফেলা ফেলা খুলে ফেলাইছে।
কি মনে হচ্ছে যে আপনাদের কাজের গাফিলতি ছিল?
আমার কাজের কোনো গাফিলতি নেই। আমাদের মিস্ত্রি একটু ওই ইয়েটা ভুল করেছে, তো ওইটা আবার ঠিক করে দিচ্ছি।
ঠিক করে এটা আপনাদের আরো লস না?
লস হচ্ছে, এখন লস হলে কি করবো? এলাকার আমারই এলাকা তো, আমার বাইরে এলাকা না।
ঠিকাদার কে এখানে? মূল ঠিকাদার কে?
মূল ঠিকাদার আমার একজন আসতে বলছে, আমি আসছি। করে গেছে। এখন এইটা
কত টাকার কাজ এটা আপনার?
আমি সঠিক বলতে পারবো না।
আপনার মূল ঠিকাদার কে? মূল ঠিকাদারি প্রতিষ্ঠান কে?
সোহাগ
বাড়ি কোথায়? না
শেষ সীমানায়।
শেষ সীমানা না? আচ্ছা।
ওই যে তৌহিদ এই জায়গাটায় আইছিল, আমি তখন ছিলাম এই জায়গাটায়, তৌহিদ আইসে আমার দেখাচ্ছে আর এক কোন এক ছাদের রড বন্ধ, সেটাই না আমার দেখাচ্ছে।
ধরো 1 লাখ টাকা বাজেট দিছে, 90,000 টাকা কাজ করলে 10,000 টাকা তোমার থাকতেছে না, এটা কি সরকারের খাতায় থাকতেছে?
এই যে কাজটা করেছে।
কাজের কোনো জায়গা খারাপ নেই ভাই, এমনি মিস্ত্রিরা গাফিলতি।